শুক্রবার রাতে স্ত্রীকে স্নানের জন্য গরম জল বসানোর কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন লঙ্কামুড়া এলাকার অটোচালক বিমল দেবনাথ। কয়েক ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও বাড়িতে ফিরছিলেন না স্বামী। কোথাও তার হদিশ ছিল না। তার ছেলে খোঁজাখুঁজি করতে গিয়ে লঙ্কামুড়া ব্রিজের পাশে ছড়ার মাঝামাঝি জলের মধ্যে বাবার দেহ দেখতে পায়। খবর পেয়ে সেখানে ছুটে যান পরিবারের অন্যান্য লোকজনেরা। উদ্ধার করা হয় বিমলের নিথর দেহ। পশ্চিম থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
আমি দোকান থেকে আইছি, আইছি পরে আইসি আমি আমার শ্বশুর বাড়িতে গেছি, আমার কাকা শ্বশুরের বাৎসরিক শ্রাদ্ধ আসলো, আমি আমার বউ আর আবুরে লিয়ে গেছি। গেছি পরে তারপরে বাবু মারে ফোন করছে 8টা 5 না 6-এর দিকে যায়, ফোন করে কইছে, "একটু গরম জল বয়াও, আমি আয়া স্নান করব।" তারপরে এই কথা কইছে পরে, তারপরে মা গরম জল বয়াইছে, বয়াই সারছে পরে অনেকক্ষণ হয়ে গেছে গা, মা গরম জলটা অফ করে দিছে। হ্যাঁ, অফ করে সেটা তারপরে কইতাছে, "তোর বাবুর একটা ফোন কর।" বোনের কইতাছে, "তোর বাবুর একটা ফোন কর, তোর বাবু দিও না আইতাছে না। হ্যাঁ, এই গরম জল আমি গুইলা রেখে দিছি, আইলে না আবার বয়াম।" তারপরে বইনে কইতাছে, আবার ফোন করলে বকবো, কেসি করবো। তারপরে তাই ফোনটা করছে না। 10 মিনিট পরে মা কইতাছে, "আমার মনটা জানি কেমন লাগতেছে, তুই একটু ফোন কর।" হ্যাঁ, ফোন করছে তো মোবাইলটা switch off. Switch off হয়েছে পরে তারপরে মা দুই তিনবার ফোন ট্রাই করছে, মোবাইল ফোন আর লাগে না। তারপরে মা আমারে ফোন করছে, ফোন করে কইছে, "তোর বাবুর যে মোবাইলটা সুইচ অফ, রাত্রেবেলা অনেকক্ষণ হয়ে গেছে গা, প্রায় 10টা বাজে বেলা।" হ্যাঁ, আমার বেলা ফোন করছে, আমি বেলা বাইতে যাচ্ছিলাম একটা একটা। কইছে, "তোর বাবুর দিয়ে ফোন করছি, তোর বাবুর মোবাইলটা সুইচ অফ, ফোন আইছে না, তুই একটু তাড়াতাড়ি বাইতে, আমার জানি কেমন লাগতেছে।" তারপরে আমি তাড়াতাড়ি বাড়িতে আইছি, আইসিরা, আর আমি কইছি, "কি হইছে?" এমন এমন ব্যাপার কইছে, আমি বাইকটা বাই করছি, বাইকটা বাই করে গেছি, গিয়া দিই আমরা বাড়ির সামনে একটা ব্রিজ আছে, মানে ভুবন আচার্য পাড়া মুখটা, আর ব্রিজটার সামনে গাড়িটা দাঁড়া করেন না। হ্যাঁ, তারপরে দাঁড়া করেন না, আমি বাইকটা দাঁড়া করাই, আমার লগে একটা ভাতিজা আসলো, তারপরে আমরা দুজনে নাইমা দেখতাছি, এর মধ্যে দিয়ে একটা জুতা গাড়ির মধ্যে পড়ে রয়েছে, বাঁ পায়ের জুতাটা গাড়ির মধ্যে আছে, আর বিড়ি ম্যাচ, বাবুর বিড়ি আর ম্যাচটা গাড়ির মধ্যে পড়ে রয়েছে। তো আর কোনো পাত্তা, মানে কোনো আশেপাশে কিছু নাই। তারপরে আমি বাবুর অনেকক্ষণ ডাকাডাকি করছি, হ্যাঁ, সাইডে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখছি, হ্যাঁ, দেয়া টেয়া জানা। তারপরে এই গাড়ির মধ্যে, চাবিটাও গাড়ির মধ্যে লাগাই না, হ্যাঁ, লাগাই না। তারপরে আমি নিচে নামছি, নেমে সেটা মূর্তির কাটাম আছে কেন অনেক, ওই উপরের দিকে পরে মূর্তির কাটামও পড়বে, ঠিক আছে? তো মূর্তির কাটাম টাটাম আমি অনেকক্ষণ ফ্ল্যাশ লাইট দিয়ে দেখছি, বাড়িতে ফোন করছি বলতে কাকু বাইটা এরা সবাই গেছে, এরা আইতে ফ্ল্যাশ লাইট ট্যাশ লাইট আনছে, কইছি পরে ফ্ল্যাশ লাইট আনছে, আইনা ফ্ল্যাশ লাইটটা টিপা দিই, মানে ব্রিজের মধ্যে, ঠিক আছে? এরা যদি উপরের থেকে পড়ে তাহলে এত ভিতরে যাইতো না কোনোভাবেই। এটা ব্রিজের মধ্যে এমন মনে করেন এমনি এমনি রয়েছে, মাথাটা এই জায়গাটা টুপিটা দেওয়া যাইতেছে সোয়েটারের। তারপরে